সবাই শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে আমরা যে কমিটমেন্ট গুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করা আমরা এখানে যারা আছি আমরা কমিটমেন্ট দিছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা তাদের একাডেমিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা ক্যাম্পাসে তার একজন আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে বোন থাকলে যেভাবে শেয়ার করে তারা আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা করতে চাই একই সাথে আমরা নির্বাচন হওয়ার পর থেকে আমাদের যারা সহযোগিতা ছিল আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি তাদের কথা বলে চেষ্টা করেছি এখানে আমরা কেউ জয় অথবা পরাজয় হয়নি হার জিতে কিছু নেই আমরা সবাই জিতে গিয়েছি ডাক্তার নির্বাচনের মাধ্যমে জোলাই প্রজন্ম বিজয়ী হয়েছে ডাক্তার নির্বাচনের মাধ্যমে শহীদের আকাঙ্ক্ষা